আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য তিনটি সুখবর রয়েছে। প্রথম সুখবর হচ্ছে, এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া, অন্যান্য ভাতা শতভাগ বাড়াবে নতুন সরকার ডক্টর ইউনুস। এমপিওভুক্ত শিক্ষকদের দু হাজার আঠারো সাল থেকে জোটভিত্তিক টানা আন্দোলনের ভিত্তিতে সরকারের পক্ষ থেকে এমপিওভুক্ত শিক্ষকদের যাবতীয় বৈষম্য নিরসনের আশ্বাস দেওয়া হয়। এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণের যৌক্তিকতা নিয়ে একটি প্রশাসনিক ও একটি আর্থিক কমিটি গঠনের আশ্বাস দেওয়া হয়। এতে এমপিওভুক্ত শিক্ষকদের বিভিন্ন সংগঠনের শীর্ষ নেতৃত্বকেও কমিটিতে রাখার আশ্বাস দেওয়া হয়, কিন্তু বাস্তবায়ন হয়নি। অবশেষে এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া, অন্যান্য ভাতা শতভাগ বাড়ানোর উদ্যোগ নিয়েছে নতুন সরকার ডক্টর ইউনুস। দ্বিতীয় সুখবর হচ্ছে, সুশৃঙ্খল শিক্ষা ব্যবস্থার জন্য মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ দাবি জানিয়েছেন উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তারা। তৃতীয় সুখবর হচ্ছে, বৈষম্য দূরকরণে মাধ্যমিক স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের আগ পর্যন্ত শিক্ষা প্রশাসনের বিভিন্ন পদে সরকারি স্কুলের শিক্ষকদের পদায়ন বন্ধ রাখা ও শিক্ষা সংস্কার কমিশন গঠনের জন্য মানববন্ধন এবং স্মারকলিপি দেওয়া হয়েছে। বাংলাদেশ সহকারী শিক্ষক সমিতি মনিরামপুর শাখার সভাপতি আব্দুল মজিদের নেতৃত্বে মানববন্ধন আয়োজন করা হয়।